SIR form fill up করব, বাবা মৃত, 2002 সালে তার নাম নেই, কি করা যেতে পারে এই অবস্থাতে সেটা নিয়ে আলোচনা করব। আবার অনেকের সময় দেখা যায় যে SIR ফর্মে মায়ের নাম নেই, বাবারও নাম নেই, তাদের ক্ষেত্রে কি করা যেতে পারে এটা নিয়ে আমি একটা ডিটেলস ফর্ম ফিল আপ করে দেখাচ্ছি। আমরা জেনে গেছি যে পুরো ইন্ডিয়া জুড়ে বিভিন্ন রাজ্যের মধ্যে SIR শুরু হয়ে গেছে। তো আমাদের বেঙ্গলে যখন SIR form fill up করবো সেটা নিয়ে অনেকের প্রবলেম দেখা যাচ্ছে। সুতরাং একটা ফর্ম নিয়ে আলোচনা আসা যাক যে SIR form fill up যদি শুরু করা যায়। ধরে নিচ্ছি এই ফর্মটা, যদিও এটা মেয়ের একটা ফর্ম, তবু আমরা ধরে নেব যে রিচার্জ মণ্ডল, যার বয়স এখন 40 বছর, কিন্তু তার বাবার ফর্ম ফিল আপ হয়নি 2002 সালে, কারণ কি 2000 সালে মারা গিয়েছিল তার বাবা। তাহলে 2002 সালে কি করা যাবে? রিচার্জ মণ্ডলের দেখা যাচ্ছে যে 2002 সালে তার নাম নেই, যদিও তার বয়স 40 বছর, ওই সময় ভোটার কার্ডে নাম তার তোলা হয়নি। তাহলে 40 বছরের রিচার্জ মণ্ডলে ভোটার লিস্টে নাম নেই, সেজন্য সে খুঁজছে তার বাবার ভোটার লিস্টে নামটা, কিন্তু দেখা যাচ্ছে যে তার মায়ের নামটা আছে 2002 সালে। তাহলে এখানে তাকে উল্লেখযোগ্যভাবে ফিল আপ করতে হবে যে প্রথমে রিচার্জ মণ্ডল তার নামের ক্ষেত্রে উল্লেখ করবে, প্রথমে তার যেটা ডেট অফ বার্থ, রিচার্জ মণ্ডলের ডেট অফ বার্থ যেটা আধার কার্ড বা ভোটার কার্ডে আছে সেটা একটা দিয়ে দিলে হবে। তারপরে চলে আসব আধার কার্ড নম্বরটা। যেহেতু আমরা জানবো যে আধার কার্ডের ডিজিটটা চারটে চারটে করে আমরা ভাগ করে লিখব, চারটে প্রথমে লিখে নেব, তারপরে একটু ছেড়ে চারটে, তারপরে আবার চারটে। তারপরে চলে আসব রিচার্জ মণ্ডলের বাবার নাম। রিচার্জ মণ্ডলের বাবার নাম যদি রনি মণ্ডল হয়ে থাকে তাহলে সেখানে রনি মণ্ডল লিখে নেব। তার বাবার সেই সময় ভোটার কার্ড এর নম্বর যদি থাকে, আমরা ধরে নিচ্ছি 2002 সালে তার বাবার ভোটার কার্ডের লিস্টে নাম নেই, কিন্তু যদি কার্ড থাকে, নম্বর থাকে তাহলে লেখা যেতে পারে, নাহলে বাবার নামটা লিখে রাখবে। মায়ের নাম যেটা আছে সেটা কার্ড যদি থাকে 2000 লিস্টে তার মায়ের নাম আছে যেহেতু, যে সেখানে তার মায়ের নাম রিমা মণ্ডল লিখে নিলাম। তার মায়ের ভোটার কার্ড নম্বরটা এখনকার দিয়ে দিতে হবে। রিচার্জ মণ্ডলের বউ বিয়ে হয়েছে, 40 বছর বয়স মানে বিয়ে হয়েছে, তাহলে তার ওয়াইফের ভোটার কার্ডের নম্বর আর তার নামটার ভোটার কার্ডের নম্বরটা লিখে দিতে হবে। তাহলে এখানে প্রথম ঘরটা পূরণ হলো রিচার্জ মণ্ডলের ডিটেলস। তারপরে চলে আসবো তার নিচে যেটা বক্স আছে, নিচে যে ফর্মটা, যেহেতু 2002 সালে তার বাবার নাম নেই, নিজেরও নেই, তার মায়ের নামটা আছে, সেজন্য আমরা সেখানে চলে আসব। রিচার্জ মণ্ডলের মায়ের নাম প্রথমে লিখব, তার মায়ের নাম, তার মায়ের ভোটার কার্ড 2002 সালে যেটা ছিল সেটা লিখে দিতে হবে। তার মায়ের হাজব্যান্ড যে ছিল রনি মণ্ডল, তার নামটা লিখতে হবে সেখানে।